আজ রবিবার বাইশে কার্তিক দু হাজার পঁচিশ সালের নয়ই নভেম্বর, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই আপনাদেরকে অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা আজ চেষ্টা করুন সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করার। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু, কালো এবং নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না। দেখুন, সরকারি চাকরিজীবী যারা আছেন, যারা রাজনীতিবিদ, নেতা, মন্ত্রী যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, একই সাথে যারা ম্যানেজমেন্টের কাজ করছেন, যারা লিডারশিপ কোয়ালিটিস নিয়ে কাজ করছেন, যাদের কনফিডেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাদের ক্ষেত্রে রেপুটেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, বা ভাইটামিন ডির যদি অভাব হয়ে থাকে, এ সব কিছুর কারক তত্ত্ব কিন্তু সূর্যের হাতে আছে। এবার সূর্যের রেমেডির জন্য আপনারা হয়তো, যাদের সূর্য খারাপ, তারা হয়তো চেষ্টা করবেন যে হ্যাঁ, সূর্যকে মজবুত করবার জন্য আমরা একটি রুবি পরে নেব, কিন্তু এটা পরলে আদৌ কি কোনো কাজ দেবে? দেখুন, ওয়াশরুম তো রাহুর জায়গা, আর রুবি পরে যদি আপনি ওয়াশরুমে যান তাহলে রাহুর এবং যে সূর্যের কম্বিনেশন কিন্তু কনজাংশন তৈরি হয়ে গেল, যার ফলে গ্রহণ দোষও কিন্তু তৈরি হয়। আর এছাড়াও অ্যাকচুয়াল কিন্তু জেমস্টোন পরার আলাদা নীতি রীতি পদ্ধতি আছে। একই সাথে আপনাদেরকে বলবো, যতই আপনারা জেমস্টোন পরুন না কেন, সূর্য কিন্তু আমাদের পিতার সাথে কানেক্টেড। পিতার মুখের উপরে যদি তর্ক করেন, পিতাকে যদি অসম্মান করেন, যতই সূর্যের রেমেডি করুন না কেন সেটি কিন্তু কোনো কাজেই আসবে না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে three point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে তো আমরাও চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কুম্ভ অর্থাৎ মুন সাইন যাদের aquarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের কুম্ভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজে নিজেকে দূরে সরিয়ে রাখুন। এগুলো শুধু নেতিবাচক অনুভূতি কিন্তু নয়, একজন মানুষের সফলতা এবং বিফলতার মাঝের কারণ কিন্তু এগুলিই। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। কম্পিটিটিভ নেচারের কারণে কোনো না কোনো কম্পিটিশানে আপনারা জয়যুক্ত হবেন। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। আপনার সামনে উপস্থাপিত বিনিয়োগের স্কিমগুলি নিয়ে দশবার ভাবা উচিত। অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ আপনার উদ্দীপনাকে কিন্তু বৃদ্ধি করবে। কাছের মানুষজনদের সাথে সংবাদটিকে ভাগ করে নিন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি কিন্তু বজায় রাখতে হবে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আজ আপনাদের অবশ্যই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা উচিত সম্পর্কের ক্ষেত্রে। মনে রাখবেন, ভালো বন্ধুরা কিন্তু কখনো ছেড়ে চলে যায় না, আর যে আপনাকে ছেড়ে চলে যাওয়ার সে তো একদিন না একদিন যাবেই, সুতরাং সেটিকে মেনে নিন। পরিবারের সাথে আজ আপনারা কোয়ালিটি টাইম পাস করুন। পরিবারে কোনো সুসংবাদ আপনারা প্রাপ্তি করতেই পারেন, যার জন্য গৃহের পরিবেশ আনন্দমুখর পরিগণিত কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।